ইডির তলব এড়ালেও তৃণমূলের সভায় সশরীরে উপস্থিত হলেন মন্ত্রী মলয় ঘটক, রাখলেন বক্তব্য। কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইডি বা সন্দেশখালীর প্রসঙ্গ আসতেই মুখে কুলুপ এঁটে নিলেন তিনি। তবে সকল জেলা নেতৃত্ব উপস্থিত থাকলেও এদিনের এই কর্মী সভায় দেখা যায়নি কাজল শেখকে। সিউড়ির ইনডোর স্টেডিয়ামে All India Trinamool Trade Union কংগ্রেসের কর্মী সভা ছিল। এই কর্মী সভাতেই সশরীরে এসে যোগ দেন মন্ত্রী মলয় ঘটক সহ ঋতব্রত ব্যানার্জি। এমনকি জনসভায় বক্তব্য রাখেন তারা দুজনে। কিন্তু ইডির হাজিরা এড়ানো ও সন্দেশখালীর প্রসঙ্গ আসতেই কার্যত মুখে কুলুপ এঁটে নেন তিনি। বাইট দেব না বলেই তড়িঘড়ি ঢুকে যান শৌচালয়ে। পাশাপাশি এই দিনের এই সভায় তৃণমূলের জেলার নেতৃত্ব যেমন বিকাশ রায়চৌধুরী, শতাব্দী রায়, রানা সিংহ, চন্দ্রনাথ সিনহা, মলয় মুখোপাধ্যায় সহ প্রত্যেকের উপস্থিত থাকলেও এই সভায় দেখা যায়নি বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে।
লোকসভা ভোট, ইডির যে তৎপরতা, কি বলবেন?
আমি আমি কোনো বাইট দিই না।
না, ইডির তৎপরতা নিয়ে কি বলবেন?
আমি দিই না তো বলবো কি? I I don't give bite. আমি বাইটই দিই না ভাই। এখানে বাথরুম কোথায়?
নিয়ে বলবেন।
আমি আমি বাইট।